বিএনপি নেতা ফজলুর রহমান এবং হাবিবুর রহমান হাবিবের দায় তার এক রহমান নিজেকেই নিতে হবে এই দুই নেতা ফজলুর বগলা এবং হাবিবুর রহমান হাবিব যা করেছে তাদের কোন রাজনীতি বাংলাদেশে চলতে পারে না রাজনীতিতে তাদের অবাঞ্ছিত ঘোষণা করা এটা সময়ের দাবি তারা রাজনীতির মিনিমাম সৌজন্যতা মিনিমাম কোয়ালিটি হারিয়েছে সে সন্ত্রাসী হয়ে উঠছে দুই সাবেক আওয়ামী লীগ বিএনপিতে অনুপ্রবেশকারী দর্শক আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়া নিয়ে তোলবার যে বিএনপি নেতা রহমান হাবিব বলেছে যদি কেউ কেউ ধানের শীষের বিরুদ্ধে ভোট দেয় তার জীবক কেটে কালা করতে হবে কেউ যদি ধানের শীর্ষে ভোট না দিয়ে ফেরে তাহলে তাকে হত্যা করার কথা বসছে আর নান হুমকি ধামকি আওয়ামী লীগ কায়েম করে আসে আলমা ইসলাম বিদ্বেষ টানুন করে আসে হাইবুর রহমান হাবিব বলেছিল অমুক দলের কোন ইমাম মহাজিন এই এলাকায় থাকবে না যদিও তার কথায় ভালো হয় না সব ইমাম মহাজিন বলত বিয়েতে আছে নাহিদকে বলছে বেজনমা আবার এই সমন্বয়ক শিবির এদেরকে বলছে সুয়ার এবং সমন্বয়ক এনসিপি অমুক্ত মজারা সব নাকি জামাত শিবির এবি পার্টি সব নাকি জামাত শিবির মানে এমন পাওয়ার শিবির কুরুচিপূর্ণ কথা শব্দ ব্যবহার করছে এই ফজুপাগ হাইবরমান হবে এটা রাজনীতি একদম চল এবং এই ধরনের আওয়ামী কিট বিএনপির পদে থেকে টেলিভিশন চ্যানেলগুলোতে টকশোতে যে মাইক হাতে এই ধরনের কথা বলছে অথচ তারেক রহমান নাকে তাদের কিছু বলতেই ভয় পায় এই জন্য দায় তারেক রহমানকে নিতে হবে এই দিন আসবে বাংলাদেশে দেখে রাখেন টুডে আর টুমোরো আপনি কি মনে করছেন আপনি পাতারা নির্বাচন করে ক্ষমতা আসবেন আর ফজিবুর রহমান হাইবুর রহমান আবিদ্দিন নিয়ে পার্লামেন্টে বসে আশা আশি করবেন না বাংলাদেশে আর বিপ্লব হবে আন্দোলন হবে এবং এই হাইবুর রহমান হাবিব ফজু পাগলাদের মানুষ জুতা পিটা করবে শাহবাগে ওদেরকে বেঁধে রাখবে সমন্বয়কদের বেজন্মা সোয়ার বলে গালি দেয় আপনি কি মনে করেন আছে কতদিন থাকবে আবার যখন বিপ্লব হবে এরা রাস্তাঘাটে বের হবে না এদেরকে পিটিয়ে হাত ভেঙে দেবে মানুষ তা আমরা তো আইনের কথা বলি ফজুল পাগলা এবং হাইবুর রহমান হাবিব এই দুই বেজন্মা যে অন্যকে বেজন্মা বলে সে বেজানমা তাকে বেজন্মা বলা যায় এবং ওরা প্রিয়র আওয়ামী লীগ ওরা বিএনপির উপর ভয় করেছে করে দেখেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি হয়ে সেক্রেটারি কখনো বিএনপি হতে পারে না এটা সম্ভব নয় জামাত হতে পারে না বাংলাদেশের মানুষের দল ছিল আওয়ামী লীগ বিএনপির মতো কিংস পার্টি না এই দল একজন দুইজন মানুষকে কৃষক শ্রমিককে দাওয়াত দিয়ে বাংলাদেশে ক্ষমতায় গিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ এটা কিংস পার্টি না একজনকে ধরে এনে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বানিয়ে দেওয়া হয়েছে না অতএব এই দলের মাটি ও মানুষের দলের যে দলের রুট আছে সেই দলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি হয়েছে সে সহজে আকিত পরিবর্তন করে বিএনপি হয়ে যাবে এটা অসম্ভব অতএব ফজুল পাগলের পক্ষে বিএনপি হওয়া সম্ভব নয় তিনি পিওর আওয়ামী লীগ আপনি দেখেন বিএনপি এবং আওয়ামী লীগ থেকে আসা বিএনপি তাদের আকিদা দর্শন কিছু মেলে না যেমন একাত্তর মুক্তিযুদ্ধের বিষয়ে বিএনপি সালাউদ্দিন বলেছেন যে স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিতর্ক ঠিক না এটা জাতিকে বিভক্ত করে এটা অমিনের জামাত স্বাধীনতা বিরোধিতা করলেও স্বাধীনতা অস্বীকার করেনি মানে একাত্তর ষোলো ডিসেম্বর পর থেকে জামাত স্বাধীনতা মেনে নিয়েছে এটা হচ্ছে যে রহমান খালেদা জিয়া সালাউদ্দিনদের অবস্থান আর ফজুবর হাবিবের অবস্থান হচ্ছে জামাত এখনো স্বাধীনতা বিরোধী শুধু জামাত না এনসিপি সব শিবির এবি পার্টি আরো যা আছে মানে বিএনপি বাদে সব জামাত শিবির

আমি যেটা স্মরণ করে দিতে পারি যে হাসিনার আমলে এই ধরনের কাজ যারা করতো বিপ্লবের পর কিন্তু এদেরকে ধরে ডালা দিয়েছে ছাত্র সমাজ যেমন চাঁদপুরের এক চেয়ারম্যান এবং তার ছেলে তার ছেলে আমাদের বন্ধু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় বিপ্লবের দিন কিন্তু একদম পিটি হত্যা করেছে তো এইরকম নোংরা দালাল এটাতে কোন সময় জনতার পিটানিখায় বলা যায় না যেহেতু এই হিসাব নিকাশ কিংবা পাতার নির্বাচনের বন্দোবস্ত চলবে না সামনে আর একটা বিপ্লব আন্দোলন হবে তখন ফজুল আগলারা মায়ের খাবে হাইবুর রহমান না মের খেয়ে আওয়ামী লীগ হিসেবে আওয়ামী লীগ আবার সাপোর্টাইজ করার চেষ্টা করবে নানান ফর্মে আওয়ামী লীগ সামনে আনার প্রবল রাজনীতি করে ইত্যাদি চেষ্টা করবে পারবে না তখন আওয়ামী লীগ একটা ডলা খাবে আর সেই ডলায় ফজলুবাগলা এবং এই হাইবুর রহমান হাবিবা করবে আওয়ামী লীগ হিসেবে মায়ের কে ওদের হাত পায়ে বাংলাদেশ তার দায় তারক রহমানকে নিতে হবে এবং তার রহমান জেনে শুনে বুঝে শুনে এই দুইজনকে সন্ত্রাসী কার্যক্রমে বৈধতা হচ্ছে যদি বিএনপির লোকজন চরম ক্ষুব্ধ তার রহমান কিচ্ছু বলছেন না কেন বলছেন না তারেক রহমান চাইছেন যে এরা আওয়ামী লীগের পক্ষে এরকম কিছু কথাবার্তা বলুক আওয়ামী লীগের দেখেন এই ফজুবাখলার বক্তব্য হাইবুর রহমান বিভিন্ন প্রচারিত হয় আওয়ামী লীগের লোকজন এই ফজুবাখলার ভক্ত হয়ে গেছে এটা তারেক রহমানের প্রত্যাশা যে এটা হোক আওয়ামী লীগের কিছু ভোট আমরা পাবো আরে ভাই আওয়ামী লীগের কিছু ভোট আপনি পাবেন এটা ঠিক এই মেকানিজম সফল হয়তো আপনি আওয়ামী লীগের ভোট পেতে চান এটা তো দুঃখজনক আর আওয়ামী লীগের কিছু ভোট পেতে চাই বিএনপির ভোট জওয়া হয়ে যায় সেটা আপনি দেখছেন না অতএব এই ফজু আখলা হাইবুর রহমান হাবিবদের যদি স্বার্থজনতা ভবিষ্যতে আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করে গণধোলাই দেয় এই দায়ভার তারে রহমানকে নিতে হবে যা করছেন তার অনিবার্য পরিণতি গণধোলাই রাজনীতির জমজমাট এই মুহূর্তে জামায়াত ইসলামের কঠিন ঘোষণা নিয়ে তোল পার যুগান্তকারী ঘোষণা দর্শক রাজনীতিতে বিএনপি জমিয়ে ফেলেছে কি খুশি বিএনপি এই উপদেষ্টা রাতেদের ধোয়া ফেব্রুয়ারি প্রথম সপ্তাহের নির্বাচন কে ঠেকায় আমাদেরকে থ্রেট দেয়

নির্বাচনের ট্রেনে নাকি দেশ উঠে গেছে জুলাই ঘোষণা পত্র হয়েছে জুলাই স্বর্ণ বিএনপি বলছে ঠিক আছে বাবা যেরকম দেন আমি আছি সমস্যা নাই নির্বাচন তো হতে যাচ্ছে মূলত জুলি দিয়েছে এটা তো আর এটা পার্লামেন্ট করবে সে জায়গাটায় জামাত ইসলামী এসে বিএমপির বারামাকে ছাই দিল এখন জামাত ঘোষণা দিয়েছে সংসদের উচ্চকক্ষ পক্ষ পিয়ার পদ্ধতির দাবিটা আন্দোলনে নামার ঘোষণা জামাত মানে জামাত আন্দোলন করবে বিএনপি ইউনুস সমঝোতা করে রাজনীতি গুছিয়ে এনেছে জমজমাট করে ফেলেছে আর জামাত এসে তাদের গরম বাতে সাইড দিচ্ছে বলছে কি আমরা আন্দোলনে নামব এখন এই আন্দোলনে নামাটার ঘোষণাটা আসা উচিত ছিল পক্ষ থেকে অথচ এনসিপির জীবনের নিরাপত্তা এনসিপি নেতাদের বাঁচা মরার হিসাব নিয়ে আস হচ্ছে জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ সেটা এনসিপির মন হয় হয়নি এটা নিশ্চিত এনসিপি যে